আধার কার্ড বাতিলের চিঠি আসতে শুরু করেছে রাজ্যের বিভিন্ন মানুষের বাড়িতে। আর তার আঁচ পড়ল এবার কৃষ্ণগঞ্জ ব্লকের মতিয়া সম্প্রদায়ের মানুষের মধ্যেও। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের তারকনগরে এবার মতুয়াদের মধ্যে ক্ষোভ প্রশমিত হলো। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের তারকনগরে মতুয়া সম্প্রদায়ের মানুষ বলছেন যে তাদের এখানে 20,000 মানুষের বাস, তার মধ্যে প্রায় 700 মানুষের কাছে আধার কার্ড বাতিলের নোটিশ এসেছে। এই নিয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষ একরাশ ক্ষোভ উগড়ে দিলেন। তাদের দাবি, তাদের যদি আধার কার্ড বাতিল হয় তাহলে মতুয়া বংশের সন্তান তথা মন্ত্রী শান্তনু ঠাকুরের এবং তারও কিন্তু পরিবারের আধার কার্ড বাতিল হোক। আর আধার কার্ড বাতিল নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়েছে নদিয়ার সীমান্তবর্তী এলাকা সহ বিভিন্ন গ্রামগঞ্জের। গ্রামবাসী রমেশ অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের।
বাতিল হয়ে গেছে।
তো কি ভাবছেন এখন?
এখন যা করবি তাই করবি ঠাকুর।
আপনারা মতুয়া তো?
হুম।
তো মতুয়া কিছু করবে না ভাবছেন?
তা কি বলবো, ভাববো আমরা। সরকার যা করে তাই হবে। কোথায় যায় চলে যাবো।
চলে যাবেন, বাড়ি চলে যাবেন?
হুম হুম।
হ্যাঁ,
আরেক গ্রামবাসী বলছেন যে তাদের তারকনগরে মোট 20,000 মানুষের বাস, এদের মধ্যে 2700 মানুষের কাছেই প্রায় আধার কার্ড বাতিলের নোটিশ এসছে। কি বলছেন তিনি শোনাবো।
তারকনগর বসবাস করতেছি মানে 20,000 লোক, 20,000 লোকের ভিতরে 700-800 লোক আমাদের এই মতুয়া ধর্মের লোক আমাদের এই কলেজ আধার কার্ড বন্ধ হয়ে গেছে। তাহলে আমরা মতুয়া ধর্মের লোক আমরা আধার কার্ডগুলো বন্ধ হয়ে গেছে, তাহলে আমরা কি করবো এখন? এখন আমাদের মতুয়ারা সেটা ইয়ে রূপ, হ্যাঁ শান্তনু ঠাকুর আছে আমাদের মতুয়া, তার নেতৃত্ব ধরে আমরা ইয়ে দিছি, তাকে আমরা ভোট দিয়ে ই করেছি, মানে এমএলএ করেছি। তাহলে সে যদি আমাকে যদি বাদ যায় তাহলে তার আগে বাদ যেতে হবে, শান্তনু ঠাকুর আগে বাদ যেতে হবে। তাহলে এবার সে শান্তনু ঠাকুর কিছু করুক, সে তো মেন আমাদের মতুয়ার লোক।
বলছি যে এখন সমস্যা কি হচ্ছে?
সমস্যায় যে Aadhaar card, ration card সব বন্ধ হয়ে গেছে, রেশন বন্ধ হয়ে গেছে, রেশন আধার কার্ড বন্ধ হওয়া মানে রেশন বন্ধ হয়ে গেছে, ব্যাংকের বইতে টাকা তুলতে পারছি না, কিছুই আমরা পাচ্ছি না, সুযোগ সুবিধা সব বন্ধ হয়ে গেছে, কিছুই পাচ্ছি না। তাহলে এবার আমাদের মরা ছাড়া উপায় নেই।
মতুয়া ব্লক কমিটির সদস্য সুব্রত বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
দেখে দেখে আজকে বিজেপি চক্রান্ত করে এই আধার কার্ড বাতিল করছে, তার বিরুদ্ধে সারা কৃষ্ণগঞ্জ ব্লকের মতুয়ারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাবে, এটা আমরা বলে রাখলাম।
প্রসঙ্গত, সোমবারই আধার কার্ড বাতিল নিয়ে নবান্নে সরব হন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে ইলেকশনের আগে হাজার হাজার আধার কার্ড কেন বাতিল করা হয়েছে, কেন্দ্রের প্ল্যানিংটা কি, উদ্দেশ্যটা কি? মুখ্যমন্ত্রী বলেন যে আধার কার্ড বাতিল যাদের হচ্ছে তাদের অভিযোগ জানানোর জন্য মঙ্গলবার 20শে ফেব্রুয়ারি থেকে একটা অনলাইনে পোর্টাল খুলবে রাজ্য। একই সঙ্গে তিনি জানান যে কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই, রাজ্যে এনআরসি চালু হবে না। মমতার আশ্বাস, এই রাজ্যে আধারের বিকল্প ব্যবস্থা চালু হবে, যার ফলে কোনো সমস্যা হবে না। তার অভিযোগ, আধার নিয়ে বিজেপি নোংরা খেলা খেলছে, বাংলার মানুষ বিজেপিকে আধারে ঠেলে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যাদের আধার কার্ড বাতিল হয়েছে তারা আধার কার্ডের নাম্বার দিয়ে পোর্টালে জানাবেন। কি বলেছেন তিনি শুনুন।
না, আমি রিয়েলি সরি, ইলেকশনের আগে এমন কি ঘটলো যে হঠাৎ করে হাজার হাজার মানুষের কার্ড ইচ্ছা মতো কেটে দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো। এটা কি মানে গভর্নমেন্ট কি গায়ের জোরে চলে নাকি? গভর্নমেন্টকে তো কতগুলো আইন মেনে চলতে হয়। এটা gross violation of the other rules, Aadhaar card rules. এবং প্ল্যানিংটা কি? ডিটেনশন ক্যাম্প তৈরি করা আসামের মতো, নাকি প্ল্যানিংটা কি? স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে। এবং আমার কাছে সবচেয়ে বেশি, এই দেখুন আমার কাছে চিঠি, তপশিলি ফেডারেশনের লোকেরা জানিয়েছেন, সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে, নমশূদ্রদের করা হচ্ছে, এবং গরিব মানুষ, ক্ষেত মজদুর, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা জেলায় করা হয়েছে। হোয়ারাস রাজ্য সরকার কিছু জানে না, জেলা প্রশাসন কিছু জানে না, গায়ের জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্টারের জমিদারি কায়দায় জমিদারের মতো আচরণ করে। জমিদাররাও আগে এ ধরনের আচরণ করতো না, এরা জমিদারদেরও হার মানিয়ে দেবে, যাকে ইচ্ছে তার কার্ড কেটে নেওয়া হচ্ছে। তাহলে করার প্রয়োজনটা কি ছিল? যখন করেছিলেন তখন আপনার কাছে ইনফরমেশন ছিল না? সব ইনফরমেশন নিয়ে এমনকি বডি স্ক্যান করেও তো করেছিলেন, কার কি অসুখ আছে সেটাও তো জেনে করেছিলেন, আধার কার্ডটাকে আপনারা আবার ব্যাংকে লিঙ্ক করেছিলেন, যে ব্যাংকের সাথে লিঙ্ক না হলে ব্যাংকে অ্যাকাউন্ট হবে না আধার কার্ড না থাকলে। নোটবন্দির নামে মানুষের উপর অত্যাচার করেছেন, আধার কার্ডের নামে ওপর অত্যাচার করেছেন। আধার কার্ড করতে গেলে 1000 টাকা করে নেওয়া হয়েছে, এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না, এবং স্টেট বলে দেওয়া হয়েছে আধার কার্ড ছাড়া কেউ কোনো বেনিফিট পাবে না। তাহলে কি গরিব মানুষগুলো বেনিফিট পাবে না? আমি গরিব মানুষগুলোকে, আমার তপশিলি বন্ধু হোক, সংখ্যালঘু বন্ধুই হোক, জেনারেল কাস্টই হোক, মুসলিম বন্ধুই হোক, আমি সবাইকে এটুকু অ্যাসিওর করে বলতে পারি, বেঙ্গলে এনআরসি আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করবো, রুখবো।
দুই বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না। স্টার্ট করছি যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে, কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না। কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবেই। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। এইভাবে জোর করে ইলেকশনে যেতে যায় না, এইভাবে জোর করে গুন্ডামি করে আর প্রেসকে সাথে নিয়ে কিছু কমিউনাল ভায়োলেন্স করে বাংলাকে যারা বদনাম করার চেষ্টা করছেন, আগে জবাব দিন কেন আধার কার্ডগুলো আপনারা কেটেছেন। এরপরে বলবেন আগে তোমারটা কাটলাম, তারপরে 5 বছর বাদে তোমাকে নাগরিকত্ব দেব। তারা ইতিমধ্যেই তারা নাগরিক। এবার matua বন্ধুরা বুঝতে পারছেন তো ওদের গেম প্ল্যানটা?
রাজ্যে আধার কার্ড বাতিল হলে রাজ্য সরকার আলাদা কার্ড করে দেবে। সোমবার 19শে ফেব্রুয়ারি নবান্নের সাংবাদিক বৈঠকে এই কথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরের সাংবাদিক বৈঠকে শুভেন্দুবাবু জানান যে সব মুখ্যমন্ত্রীর ঢপবাজি, কেউ বিশ্বাস করবেন না। কি বলেছেন তিনি শুনুন।
মমতা ব্যানার্জির কাগজ এটা বলছে আধার অ্যাকাউন্ট ছাড়া কোনো টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব। আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান?
এই ঢপবাজ মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। বাঙালি হিন্দুরা এক কাপড়ে ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন। ভারত ভূমিতে আপনাকে ভারত মাতা আশ্রয় দিয়েছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20শে জুন এই পবিত্র বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে ভারত মাতার মধ্যে রেখে দিয়ে গেছেন। তাই আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে মাথা উঁচু করে আছেন। এই মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করে, সমনাগরিকত্বের। মমতা ব্যানার্জি জামাত, রাজাকার এবং যারা ইসলামিক মৌলবাদী শক্তি তাদেরকে এই রাজ্যে বাংলাদেশ থেকে অনেক আলেম উলেমা যারা এসে বলেন যে আমার তো 12টা আছে, আপনারা কেন 12টা নেন নাই, ওদের পরমাণু বোমা থাকতে পারে, আমরা জনবিস্ফোরণ ঘটাইয়া দখল করিয়া লব। এই সব লোককে আমদানি করে আপনাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির 420 ফেরেববাজি, মিথ্যা কথায় ভুলবেন না। আধার অথরিটি কমপ্লিটলি বলে দিয়েছে, আপনাদের কোনো গ্রিভেন্স থাকলে এখানে জানাবেন। এবং আমাদের matua মহাসংঘের সংঘাধিপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর শান্তনু ঠাকুর, মাননীয় শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমাদের কমপ্লিটলি এই বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে, তিনি যে হেল্পলাইন নম্বরটি প্রকাশ করেছেন সেখানে যোগাযোগ করবেন। আধার অথরিটি অফ ইন্ডিয়া বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা, এর পিছনে কয়েক কোটি টাকা আছে। আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণবজিকে, আমার সঙ্গে তিনবার কথা হয়েছে। অশ্বিনী বৈষ্ণবজি এবং সিইও আধার মিস্টার অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন, ডিপার্টমেন্টাল তদন্ত। তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন। এবং এর পিছনে করমণ্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল। হিন্দু বাঙালি এক কাপড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া, লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা। এই কনস্পিরেটার তৃণমূলের এবং এই কনস্পিরেটারের মাথা মমতা ব্যানার্জি, তাকে সাহায্য করেছেন রাজীব কুমার।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।